আজকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশের গুণ ভাগ শিখব। 0.3 পৌনঃপুনিক গুণ 0.6 তারপর পৌনঃপুনিক, এই দুটি আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা গুণ করে দেখাবো। প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম হলো একটা আবৃত অঙ্ক থাকলে একটা 9 হবে হরে, তারপরে 3, 3-র আগে অংশটা বিয়োগ যাবে। এখানে 0 আছে, 0 বিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে 6 এর উপর পৌনঃপুনিক আছে, অর্থাৎ একটি আবৃত অংশ আছে, তাহলে একটা 9 হরে হবে। এরপরে 6, 6-এর আগে 0 আছে, 0 বিয়োগ করার কোনো দরকার নেই। এখন আমরা এখানে কাটাকাটি করব। 3 দিয়ে 9কে ভাগ করব, 3 3 9, আবার 3 দিয়ে 6কে ভাগ করব, 3 দুগুণে 6। তাহলে আমরা পেয়ে গেলাম উপরে 2 নিচে 9, এটাই অ্যান্সার।